আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমি আসছি আমার বড় আপুদের বাসায় বেড়াতে। আর আপু মানেই ভালোবাসা, বুঝতেই পারছেন। আর আপুদের বাসায় আসলে আপু হচ্ছে আমার পছন্দের যা যা মানে সবজি কিংবা মাছ কিংবা যে কোনো কিছু সে আমাকে খাওয়ানোর জন্য ব্যাকুল হয়ে যায়। একেই বলে বোন। আসলে বোনের মতো বোন থাকলে একটা বোনই যথেষ্ট, অনেকগুলো লাগে না। আর আমার বড় বোনটা একটু বেশি ভালো, আমার আর আমার ভাইয়ের জন্য যা করছে জীবনে সেটা বলে প্রকাশ করা যাবে না। আমার বড় বোনকে আমি অনেক সম্মান করি, আমি অনেক ভালোবাসি। আপনারা সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। তো আপুদের বাসায় আসছি, তো আপু এই যে আমার পছন্দের পাট শাক। আর আজকে হচ্ছে মানে আপুর ছোট ননদ আসবে বাসায়, সেজন্য আমাকে আজকে যেতে দেয়নি। তো এখানে হচ্ছে তাদের পছন্দের খাবারও এনেছে আর আমার পছন্দের এনেছে। আমি মাছ মাংস এগুলোর চেয়ে বেশি পছন্দ করি শাক, ছোট মাছ এগুলা, সেজন্য দুটো মিলিয়ে বাজার করেছে। তো এখানে আপু রান্না করছিল, আমি এসে জিজ্ঞেস করলাম কি কি রান্না করো। তো এখানে হচ্ছে যে রুই মাছ ভাজছিল, রুই মাছ ভেজে বোনা করবে। আর এদিকে হচ্ছে জুয়ারিয়া আর সারামণি দুষ্টুমি করছিল। আমি হচ্ছে এদিকে আপুকে একটু হেল্প করার জন্য বললাম, আপু বললাম আমি একাই পারবো। তবুও আমি এই যে শসাগুলো লেবুগুলো একটু কেটে নেব, যেহেতু দুপুরে প্রায় কাছাকাছি চলে আসছে, সবাই খাওয়া দাওয়া করবে। আমি এগুলো একটু ধুয়ে পরিষ্কার করে কাটার জন্য রেডি করতেছি। আর এখানে ছিল গাজর, শসা, লেবু। গাজরটা একটু সালাদ হিসেবে বেশি ভালো লাগে। এগুলো হচ্ছে আমি ধুয়ে পরিষ্কার করে এখন কেটে নিব। যে এখানে হচ্ছে আর আপু বলল যে একটু খোসা সহ কাটার জন্য দেখতে সুন্দর লাগে, আর আমার কাছে এটা দেখতে অনেক সুন্দর লাগে, খেতেও বেশ ভালো লাগে। তো সালাদগুলো কাটা হয়ে গেছে। এদিকে আপু রান্না করছিল, রান্না করাও প্রায় শেষের দিকে। আমি আবারও সালাদগুলো কেটে নিয়ে তারপর দেখতে গেলাম রান্নাঘরে রান্নার কি অবস্থা। তো এদিকে দেখছি আপু হচ্ছে তরকারি সব রান্না হয়ে গেছে, এখানে পোলাও রান্না করতেছে। এই যে এখানে হচ্ছে পোলাও রান্না করবে। আপুর হাতের স্পেশাল পোলাওটা অনেক বেশি মজার হয়। আমার আপু রান্না বান্নায় খুবই এক্সপার্ট, খুবই ভালো রান্না করতে পারে, তার রান্না সবাই অনেক প্রশংসা করে। তো আমারও অনেক ভালো লাগে যে এখানে হচ্ছে মুরগি রান্না করে নিয়েছে। আর এই যে পোলাওটা অলরেডি হয়ে গেছে না, মাশাআল্লাহ পোলাওটা একদম সাদা ধবধবে। আর আপুর হাতের সাদা পোলাওটা অনেক বেশি মজার ছিল। আর এখানে হচ্ছে দই চলে আসছে, আপুর ভাতিজা বাজার থেকে দই নিয়ে আসছে। আর এই দইটা অনেক বেশি মজার, দইটা আমি নিয়ে ফ্রিজে রেখে দিলাম। আর এখানে হচ্ছে দেখি কি কি খাবার রেডি করা হয়েছে। চিংড়ি মাছ ভুনা, ওয়াও। এখানে হচ্ছে পাট শাক, আর এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয়। আর এটা হচ্ছে এই যে আমার প্রিয় ছোট মাছ, মাশাআল্লাহ কালারটা দেখেন। আর এখানে ছিল হচ্ছে চিংড়ি মাছ ভুনা, চিংড়ি মাছটা আমার অনেক বেশি প্রিয়। আর এখানে ছিল ডিম ভুনা, আর এদিকে ছিল হচ্ছে এই যে রুই মাছ ভুনা। তো সব মিলিয়ে খাবারটা কেমন হয়েছে, আর এই যে দেশি মুরগির ঝোল, সব মিলিয়ে খাবারটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।